হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। ভিডিওর শুরুতে জাতিগতভাবে আমি প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতেই যে কথাটি না বললেই নয়, কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলে যারা নতুন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনি পেতে পারেন। অনেকেই বলে যে আমার সাবস্ক্রাইবার দরকার নাই। ভাই, আমার দরকার আছে, কারণ আপনারা পাশে না থাকলে আমার কোনো মূল্য নাই, আর আমি যদি না থাকি আপনাদের কোনো মূল্য নাই। উভয়কে উভয়ের প্রয়োজন আছে। এখন যাই হোক, আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি এটা হচ্ছে মাসুকের মনে প্রেমের জন্ম দেওয়া বা সম্পর্ক তৈরি করা, মহাব্বত তৈরি করা, ভালোবাসা তৈরি করা। একজন ব্যক্তিকে আপনি ভালোবাসেন বা মহাব্বত করেন, কিন্তু সে আপনাকে মূল্যায়ন করে না, ভালোবাসে না। এই জন্য মাসুকের মনে মহাব্বতের জন্মানোর একটি দোয়া দূর থেকে, এটা কাছে যায় করতে হবে এমনটা না, দূরে থেকে করতে পারবেন। ঠিক আছে, দূরে থেকে আপনি এই কাজটা করতে পারবেন। আপনার ভালোবাসার ব্যক্তিকে আপনি অনেক দূর থেকে ফলো করবেন, তার প্রতিচ্ছবি অর্থাৎ তার একটা ছবি সেটাও আপনার কাছে নাই, কিন্তু তাকে আপনি চিনেন বা দেখেছেন, এটাই যদি বাস্তবতা হয়ে থাকে, তার সাথে যদি পরিচয় থাকে, তাহলে তার প্রতিচ্ছবি অর্থাৎ তাকে কল্পনায় আপনি সামনে নিয়ে আসেন। কল্পনায় সামনে নিয়ে আসার পরে এই যে মন্ত্র বা দোয়া, যে দোয়াটা আজকে আপনাদেরকে শেখাবো, এটা কোরআনী আমল। এই আমলের দ্বারা আপনি তাকে তার অন্তরে মহব্বত তৈরি করতে পারবেন, ভালোবাসা তৈরি করতে পারবেন, প্রেম তৈরি করতে পারবেন। এবং এই মন্ত্রটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে অত্যন্ত কার্যকারী, অত্যন্ত কার্যকারী, পাওয়ারফুল। যে সমস্ত স্ত্রী স্বামীর কথা শোনে না, অবাধ্য, তারা এটা করতে পারবেন। স্ত্রী স্বামীর উপরে করতে পারবেন, ঠিক আছে? স্বামী স্ত্রীর উপরে করতে পারবে, স্ত্রী স্বামীর উপরে করতে পারবে। এখন আসুন, আমি যে মন্ত্র বা দোয়া যেটার কথা আপনাদেরকে বলতেছি, এটা কিভাবে আপনারা প্রয়োগ করবেন এবং কিভাবে এটা কাজ করলে এটা সঠিক ফলাফল আপনারা পাবেন। তবে বিশেষ করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। নিত্য নতুন এই ধরনের ভিডিও আপনাদের সামনে সব সময় আমি উপস্থিত করব ইনশাআল্লাহ। এখন আসুন আপনাদেরকে আমি নিয়মটা বলে দিই কিভাবে এটা কাজ করবেন। এই যে এটা হচ্ছে দোয়া বা মন্ত্র, ঠিক আছে? এই মাত্র এক লাইনের যে মন্ত্রটা, এটা এতটা পাওয়ারফুল, এতটা কার্যকারী, যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বলা সম্ভব নয়। এখন এটা কিভাবে কাজ করবেন, এই যে নিয়মটা লেখা আছে, এই দোয়া এই দোয়া যে পড়িবে সেই জনের স্ত্রী ছাড়িয়া না যাইবে। মানে কথাগুলো যেহেতু প্রাচীন, কথাগুলো একটু ছন্দে ছন্দে বলেছে, ছাড়িয়া না যাইবে। আচ্ছা, যাই হোক, এই মন্ত্রটি মঙ্গলবার রাত্রে বিছানায় বসে এক দমে তিনবার আপনাকে পড়ে শরীরে, নিজের শরীরে নিজে ফুঁক দিবেন। তারপর নিচের যে নকশাটা আছে, উক্ত নকশা ভোজপত্রে আরকে গোলাপ জল দ্বারা লিখে, ডালিমের ডাল দ্বারা লিখে একটি আপনি বালিশের নিচে রেখে দেন বা বালিশের ভিতরে রেখে দেন, তোষকের ভিতরে রেখে দেন, ঠিক আছে? বালিশের ভিতরে রাখা উত্তম। তৎক্ষণাৎ এই কাজ করার কারণে এবং এই মন্ত্র পড়ার পরিপ্রেক্ষিতে যে ব্যক্তিকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, সে ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। নিচের যে আরবি নকশাটা দেখতেছেন, এটা আপনাদেরকে লিখে বালিশের ভিতর রাখতে হবে। আর উপরের যে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনাকে বিছানায় বসে তিনবার পাঠ করতে হবে একদমে। আগে মুখস্থ করে নেবেন, তাহলে মন্ত্রটা পড়তে সুবিধা হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দোয়া চাই, দোয়া করবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।